শুভ সকাল দাদা ভাই ও দিদি ভাইয়েরা, সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে আমাদের কৃষকদের জন্য একটা ভালো একটা সুখবর আছে। আর সুখবরটি হলো যে গত রাতে বৃষ্টি হয়েছে, আর এজন্য আমাদের যে কৃষক সমাজ আছে ওনাদের মধ্যে একটা হাসি এসেছে। এখন আপনি যে পরিমাণ রৌদ্র গেছে গত সময়গুলোতে, বৃষ্টি হয় নাই কিন্তু, আর সেই জন্য একদম ধান একদম সে গেছে। আর এখন একটু বৃষ্টি হওয়াতে যে ধানগুলো আছে এইগুলো একটু হলেও উন্নতি ঘটবে আর কি। তো আমি হাঁটতেছি আমাদের রাস্তার দিকে, বাজারে যাইব মুরগি আনার লাগিয়ে। এটি ছোট একটা গ্রামের বাজার, তো ওইখানে আমি যাইতেছি। তো হাঁটতে হাঁটতে আমি রাস্তাঘাটও দেখাই, তো সবাই দেখবেন। এই যে দেখেন একটা ক্ষেত, তো এই ক্ষেতে কিন্তু হলুদ, এমনি কিন্তু হলুদ দেখা যায়, কিন্তু একটা ধান হাতে নিলে পরে আপনার এই অর্ধেক অর্ধেকই বেশিরভাগই আপনার চোচা পাওয়া যায় আর কি। যারা ধান ছাড়া ধানের মতোই দেখতে, কিন্তু ভিতরে চাল নাই এরকম আর কি। আর এদিকে দেখেন একটা কতগুলো কাগজ দিছে। এই কাগজ দেওয়ার কারণ হলো কি জানেন, ইঁদুরের উৎপাতের লাগে। অনেকে এইরকম কলা গাছও দিয়ে থাকে। তো এদিকে রাস্তাঘাট দেখো, এদিকে মাথা নিয়ে নিচ্ছে। তবে যে এই যে এই যে ধানটা আছে, এই ধানটা কিন্তু ভালো একটা কাজ হবে। কারণ হলো কি, এই বৃষ্টি কিন্তু হয়ে গেছে গত রাত্রে, আর বৃষ্টি হওয়াতে আপনার এখন ধানের যে পুষ্টতা, ধানের যে ভিতরে পুষ্টিটা, এটা আপনার বৃদ্ধি পাবে আর কি বৃষ্টি লাগিয়ে। তো চলুন আমরা হাঁটি আর রাস্তাঘাট দেখি যে গত রাতে বৃষ্টি হওয়াতে এখনও ইয়েতে পানি লেগে গেছে রাস্তায়। তো এক ভাইয়ে দেখা যাচ্ছে গরু খাওয়াইতেছে ছেড়ে ছেড়ে ঘাস। তো আমরা হাঁটি, দেখো রাস্তাঘাটটা সকালের ঘাট কত সুন্দর দেখতে, চারিদিক সবুজে পরিপূর্ণ। কিছুদিন পরে এই যে ওই যে ক্ষেতটা একটু পাইকে যাইতেছে, ওই যে হলুদ ক্ষেতটা দেখতে পাচ্ছ। তো চারিদিক কিন্তু সবুজে পরিপূর্ণ এখন আছে। আর কিছুদিন পর দেখতে পাবো যে আমরা চারিদিকে আপনার সোনালি ফসলে পরিপূর্ণ। হ্যাঁ, তো দেখেন কত সুন্দর গ্রামীণ রাস্তাঘাট। তো আমি এতক্ষণ পাকা রাস্তায় ছিলাম, তো এখন আমি হাঁটতেছি হলো আপনার মাটির রাস্তায়। দেখো সকালের ভিউ।
তো আমরা হাঁটতে হাঁটতে দেখতে পেলাম যে কতগুলি ডাল এইখানে। আচ্ছা, ডাল দেওয়ার মূল কারণ হলো এখানে ছোট একটা খনি ছিল। তো এখানে এই এই যে এইখানে কিন্তু ভালো একটা মাছ পাওয়া যায়। কী কারণ জানেন? এই গর্ত থাকার কারণে আপনার ওই যে ওইখানে যত মাছটা আছে না, ওইখানে চলে আসে যখন পানি শুকায় যায়, আর তখন এটা সেচ দিলে ভালো মাছ পাওয়া যায়। বিশেষ করে বাইম মাছ আছে না, সাপের মতো করে দেখতে, এগুলা কুচে মাছ, এগুলো পাওয়া যায়। তো শিং মাছ থাকে, লাঠি মাছ। তো চলুন হাঁটি। আচ্ছা, একটা গাড়ি যাইতেছে। এদিকে দেখো চিকন একটা ধান, এটা ভালো কাজ হবে। এই এখনও কিন্তু এটার মধ্যে সুসাজ্জা একটা ইয়েটা এটা আসে নাই। হ্যাঁ, এখন বৃষ্টি হয়েছে, এখন ভালো ধান হবে আশা করা যায়। তো বাকিটা ঈশ্বরের ইচ্ছা বা এই যে সৃষ্টিকর্তার ইচ্ছা। তো হাঁটি আর হাঁটতে হাঁটতে দেখি গ্রামের রাস্তাঘাটগুলা। তো সকাল কত সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন, কত সুন্দর। সবাই ব্যস্ত আছে, ওই যে ওইদিকের রাস্তা দিয়ে এই হেঁটে যাচ্ছে। হাঁটতে হাঁটতে আমরা এদিকেও একটা খনি দেখতে পেলাম, ছোট, শুকায় গেছে। তো আমরা হাঁটিয়ে দেখি কি কি পাওয়া যায় রাস্তায়। হাঁটতে আমি এখন ক্ষেতের রাস্তা দিয়ে যাইতাছি বাজারের দিকে। এটা আমাদের এলাকায় হয়, এটা রঘুরামপুর বাজার, গ্রামের বাজার। তো গ্রামের বাজারটা মূলত এটা সকালেই হয়ে যায়, আপনার আজানের পর, সকালের যে ভোরের যে একটা আজান হয়, এই আজানের পর হয়ে যায় বাজারটা। তো এখন গিয়ে দেখি বাজারে কি কি আছে, সম্ভবত সব শেষ। তো আস্তে আস্তে আমরা হাঁটি। তো আমরা এখন হাঁটতে হাঁটতে এই যে বাজারের দিকে চলে আসছি। ওই যে সামনে বাজার।
এদিকে একটা ক্ষেত, কুমড়া ক্ষেত ছিল, পাশাপাশি এদিকে শশার ক্ষেতও ছিল, কিন্তু এখন নাই, এখন এটা শেষ হয়ে গেছে। তো কিছু কিছুদিন আগে এইখান থেকে আমি আমি কুমড়া নিছি, তারপর শশাও নিয়েছিলাম এখান থেকে। এখন এই ক্ষেতটা ছিল, যখন আমি বাজারে আইতাম তখন আমি এই এই কাজ করতাম আর কি। এইখান থেকে ওদের যে সবজিগুলো ছিল তো ওইখান থেকে নিয়ে যেতাম। তো বাজার তো ওইখানেই, ওই যে ওইটা হচ্ছে একটা ছোট একটা বাজার। দেখো কত সুন্দর এটা এখন কিন্তু মরে গেছে, রাত্রে বৃষ্টি হওয়াতে এদিকে কিন্তু পানি লেগে গেছে। আর দুই সাইডে পানি হইলো কি, কারণ হইলো আপনার <clears throat> যাতে পানি থাকে আর জায়গা যাতে রসালো যাতে, আর রসালো থাকার কারণে আপনাদের ফসলটাও ভালো হয়। আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম এই যে বাজারের দিকে। এইদিকে একটা মসজিদ, গত রাত্রে ঈদ গেছে ওনাদের। তা এটা হচ্ছে আপনার স্কুল, এটা একটা প্রাথমিক বিদ্যালয়, রঘুরামপুর প্রাথমিক বিদ্যালয়। আর এটা হচ্ছে এই যে মুরগির দোকান আর কি। তো এই মুরগির দোকানটা এখন বন্ধ। আমি ইয়াকে কল দিছি আওয়ার জন্য, মালিককে, দোকানের যে বিক্রেতা ওনাকে কল দিছি আসার জন্য। তো উনি বলছেন আসতেছি, আমি একটা কাজে ছিলাম আর কি। আর এদিকে আপনার ইয়ে বিভিন্ন শাকসবজি ইত্যাদি বাড়ির সাইডের। আর এটা হচ্ছে আপনার কবরস্থান না গুরুস্থান না কি গুরুস্থান। আর অপর পাশে আপনার নদী। তো এই গ্রামটা আসলেই সুন্দর, অনেক সুন্দর। আমাদের গ্রাম থেকেও ওটা অনেক সুন্দর। পাশে একটা নদী, বাজার আছে, তারপর আপনার সবজি ক্ষেত, হচ্ছে সবজি সবজি আপনার মরিচ ক্ষেত, তারপর হচ্ছে এখানে আপনার তিল ক্ষেত। কত সুন্দর একটা ভিউ। তো ওই পাশ থেকে একটা নদীর ভিউ আইতেছে, দেখো কত সুন্দর সকাল, অসাধারণ। এইখান থেকে একটা অসাধারণ একটা ভিউ আসতেছে কিন্তু। হ্যাঁ, আমি সবাইকে হাঁটিয়ে হাঁটিয়ে দেখাইবো, তবে এর আগে একটা মুরগিটা নিয়ে নিই। দেখো কত সুন্দর একটা ভিউ। সবারই এক একজনের ভাগে যে যতটুকু জমি আছে সবাই কিন্তু একটু একটু করে সবজি রাখছে। হ্যাঁ, এদিকে আপনার বেগুন, তারপর এইদিকে লাউ, আর তারপর কাঁচা মরিচ গাছ সহ ভুট্টা গাছ, এই বিভিন্ন রকমের সবজি আর কি। ওইদিকে ডাটাও আছে, ডাটা, তারপর ওই যে ওই সাইডে আপনার তিল, তারপর কি বলে ধনিয়া পাতা, এগুলা সব কিছুই আছে। তা ওনারা কাজ করতেছেন, সবাই কাজে ব্যস্ত আছেন। এক একজনে ইয়েতে কাজ করতেছেন। এইখানে আপনার খোলা করবে, মানে বৈশাখের কাজ করার জন্য খোলা তৈরি করা হবে। আর ওইদিকে অপর পাশে একটা নদী আছে, এই নদীটা দেখো কত সুন্দর, ভিউটাও কত সুন্দর, একদম অসাধারণ একটা ভিউ। ভিউ কত সুন্দর। আর এদিকে সবজি ক্ষেত সবাই, আর এদিকে সবাই ব্যস্ত আছে। দুটা কুকুর দেখো কি করে। আর আম গাছে কত সুন্দর আম দেখো ঝুলে রয়েছে। আপনার বৈশাখ মাসের পরেই এটা পাইকে যাব। তো এদিকে দেখো নদীর ভিউ, নদীতে আপনার এই যে ধানের নৌকা, এগুলো ধান নিয়ে যায় বিভিন্ন জায়গায়। আর নদীর পাড়টা দেখো কত সুন্দর। আর এই পাশেই আপনার মুইটা, তো এই এই এলাকাতে আসলে মুইটা পাওয়া যায়। আর গ্রামগুলো দেখো, মুইটাটা মূলত এই এলাকাতে খুব বেশি পাওয়া যায়। বড় বড় নৌকা, এদিক থেকে নৌকা দিয়ে ইয়া যাইতেছে নদী থেকে আপনার এই ট্রলার যেতেছে, ছোট ছোট ট্রলার, মাছের ট্রলার। কত সুন্দর একটা ভিউ দেখো এই দিক থেকে। আসলে আমাদের গ্রাম বাংলা কিন্তু একদম খুব সুন্দর, নদী নালা খাল বিল হ্যাঁ ইত্যাদি। আর এটা হচ্ছে একটা ক্লিনিক, আমরা ক্লিনিকের পাশাপাশি আর একটা ছোট্ট একটা গোরস্থানও আছে। এটা একটা গ্রাম্য ক্লিনিক, গ্রামের এক দরিদ্র মানুষের সরকার কর্তৃক ইয়ে দেওয়া, ঔষধ দেওয়া হয় এখান থেকে। এদিক থেকে না হরিন্দরা, হরিন্দরা। এদিকে হাঁসের বাচ্চা। আর এটা হচ্ছে বাজার, মিনি একটা বাজার। তো বাজারের সব দোকানপাট এখন খোলা নাই, বন্ধ। আর একটা পাবলিক একটা টয়লেট বাজারে, সরকারের কর্তৃক পাবলিক টয়লেট। দেখো মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চা মুরগি দিয়ে ফুটাইছে। তো আমি এখন মুরগি নিয়ে বাড়ির দিকে চলে যেতেছি, আমাদের এই গ্রাম বাংলার রাস্তা দিয়ে, মাটির রাস্তা দিয়ে।